আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম BRRI DHAN একশো সাত গবেষণা ফিল্ডে। এই ফিল্ডটা হলো আরএফএস ডিভিশনের আন্ডারে। BRRI DHAN একশো সাত কিন্তু একটি অনেক ভালো মানের চাল, ফলনও খুব বেশ ভালো, অধিক ফলনের একটি জাত BRRI DHAN একশো সাত। আমি একটু কাছে গিয়ে ধানটা দেখাই। ধান কিন্তু এখনও পাকে নাই, খুব সুন্দর ফলন। দেখুন, খুব সুন্দর ফলন হয়েছে। এটা কিন্তু এক প্রকার বাসমতি চালের বাসমতি চালের মতো। ফলনও বেশ ভালো, খুবই ভালো। যদি কেউ ভাত খাওয়ার জন্য কোনো ধান লাগাইতে চান তাহলে একশো সাত লাগাইতে পারেন। দেখুন কি পরিমাণ ফলন হয়েছে। এটা হলো BRRI DHAN একশো সাত, খুবই ভালো ফলন। দেখুন, কাছে গিয়ে একটু দেখাই। মাঠে পানি, আমি বেশি দূর যেতে পারছি না। খুব ভালো ফলন। আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।